আমার পাশে দাঁড়ানো আছে তা শরীফ সাহেব আমার মনে হচ্ছে যে আমি আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ সাথে দাঁড়িয়ে আছি আসলে এখানে সাইকুল হাদিসদের একটি মিলন মেলা আমরা গতকাল ফেনিতে রশিদিয়া জামিয়া রশিদিয়ায় হুজুর নয় হাজার লিটার পানি একশো বস্তা চাউল দশ বস্তা ডাউল তারপরে একশো লিটার সয়াবিন তেল তারপরে ওষুধ ইত্যাদি ইত্যাদি অনেক এক ট্র্যাক এক কন্টেনার মাল জামিয়া রশিদে দিয়ে আসতে গিয়েছিলেন আমি গিয়েছিলাম হুজুরের সাথে এবং আমার উস্তাদ মুফতি আবুল বাসার নোমানি হাফিজা উল্লাহ উনি সাড়ে পাঁচ লক্ষ টাকার পণ্য নিয়ে গিয়েছিলেন খুব আশ্চর্য হয়েছি আমার উস্তাদরা দুই দিনের বেতন পুরো বোর্ডের সকল মাদ্রাসার উস্তাদরা দুই দিনের বেতন এখানে দিয়ে দিয়েছে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতহ আমরা আসি সদর দক্ষিণ উত্তর জঙ্গলপুর চরে এখানে প্লাবিত হয়েছে আমরা আজকে আসছি আল্লামা শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহের দৌহিত্র নাতি মুফতি ওসামা আমিন সাহেবের নেতৃত্বে আমরা আজকে আসছি এখানে মানুষদেরকে বানবাসী মানুষদেরকে কিছু সহযোগিতা করার জন্য আমরা ধারাবাহিক কাজ করছি ঘরডাঙ্গার পক্ষ থেকে ধারাবাহিক কাজ করছে আজকে তৃতীয় দিন এই ধারাবাহিক কাজের আমরা গত ভিডিওতে বলেছিলাম যে দুই হাজার পরিবারকে ঘর দেওয়া হবে পুনর্বাসন করবে আমাদের আল্লামা ওসামা আল্লামা রুহুল আমিন সাহেবের নেতৃত্বে সন্তান আমাদের নাতি ওনার হবে গহরডাঙ্গা মাদ্রাসার বোর্ডের যত মাদ্রাসা আছে সকল মাদ্রাসার শিক্ষকদের আমি খুব আশ্চর্য হয়েছি আমার উস্তাদরা দুই দিনের বেতন পুরো বোর্ডের সকল মাদ্রাসার উস্তাদরা দুই দিনের বেতন এখানে দিয়ে দিয়েছে মানে দুই দিনের বেতন এই বানবাসী মানুষদের জন্য দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ সেই বিতরণের জন্য খানা পাক করে আর কিছু শুকনা খাবার আটশো চারশো মানুষের জন্য এই গ্রামে নিয়ে আসা হয়েছে আমি বেশি কথা বলবো না আজকে কথা শুনবো আমাদের প্রিয় মুফতি ওসামা আমিনের কাছ থেকে আমাদের সাথে আছে জুবাইর আহমদ তাশিফ আমাদের সাথে আছে জুনায়দ আল হাবিব আমাদের সাথে গহরডাঙ্গা মাদ্রাসার সিনিয়র কিছু শিক্ষক আছে এখন প্রথমেই আমরা কথা শুনবো জুবাইর আহমদ তাশিফের কাছে যে আজকে তুমি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ নাতির পাশে দাঁড়ানো ওনার সাথেই আজকে মানুষদের সেবা করছো তোমার এই বিষয়ে কেমন লাগছে বা এই পাশে দাঁড়াই তোমার কেমন লাগছে আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে যে আমি আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ সাথে দাঁড়িয়ে আছি আসলে এখানে শাইকুল হাদিসদের একটি মিলন মেলা যাদের কাছে যেতে আমার ভালো লাগে আবার ভয়ও লাগে কারণ তারা এত বড় মানুষ ওনাদের সাথে কখন জানি আচরণ মানে যদি ভালো যদি না হয় তাহলে তো এটা তো আমার জন্য একটা নেগেটিভ পয়েন্ট এই জন্য আজকে দুটি ভালো লাগার দিক একটি হচ্ছে যে কুমিল্লা এই মানুষদের জন্য আমরা কিছু করতে পারছি আরেকটা দিক হচ্ছে যে এই খেত সাধারণ মানুষের সাথে হচ্ছে না এই খেদ আল্লার আল্লাহর সবচেয়ে কাছের বান্দা যারা দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষ যারা আল্লাহর কাছে তাদের সাথে এই হচ্ছে এই জন্য আজকে আমার বেশি ভালো লাগছে বিশেষ করে গহরডাঙ্গা মাদ্রাসা যখন থেকে আমি বুঝি তখন থেকেই নাম শুনেছি চিনি জানি আজকে হয়তো গহরডাঙ্গা মাদ্রাসায় সবসময় গেলেও সবস্ত দিকে একসাথে এভাবে হয়তো পেতাম না বা দেখা করার সুযোগ হতো না আজকে এত বড়টা খেদমত হুজুরা করতেছে তার সাথে আমিও খেদমতে শরীক হতে পেরেছি এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে আল্লাহ যেন আমাদের এই খেদমত কবুল করেন এবং প্রিয় শেখরা প্রিয় শেখুল হাদিসরা যারা এখানে আছেন আল্লাহ যেন সবাইকে দীর্ঘ এক হ্যাঁ দান করেন আমিন আমরা এখন একটু কথা শুনবো আমাদের এই কুমিল্লার সন্তান জুনায়দাল হাবিব যার বয়স এই মাত্র বিশের কোঠায় পড়ছে সে তাকে আপনারা বাংলাদেশের সবাই চিনি সেও আজকে শাহেকের কথা শুনে দৌড়ে আসছে এবং গত তিন দিন একাধারে সে এই মানে বানবাসী মানুষদের সেবা করছে ফেনি করে আসছে আজকে এদিকে আমরা আসছি জুনায়দ আল হাবিব ওই প্রথম আল্লামা শামসুল ফরিদুর রহমান নাতির সঙ্গেও দেখা অনেক দিন ধরে আমাকে বলছে নিয়ে যাওয়ার জন্য যখন শুনি যে হুদুর এখানে আসছে ও বলছে আমি আগে হুদুরের সঙ্গে দেখা করব তো আজকে আমরা একসাথে কাজ করছি জুনায়দ আল হাবিবের একটু কথা শুনে আসি আমরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা তো পাঁচ দিন যাবৎ এক টানা কাজ করছি আমার গলাও অনেকটা বসে গেছে আমরা আমরা প্রায় টানা তিন চার দিন যাবৎ এই পানিতে নেমে বানভাসী মানুষের পানিবন্দি মানুষের পাশাপাশি গিয়েছি আমি যখন আমাকে যখন বলেছে যে আল্লামা শামসুলক ফরিদপুর রহমতুল্লাহ আলহের দৌহিত্র নাতি আমাদের মিলাতে আসবে আমি আর বিলম্ব করতে পারিনি এখন আমার মনে হচ্ছে যে আল্লামা শামসুলক ফরিদপুর রহমাতুল্লাহ আলহের আমরা কোনো বড়িও দেখিনি চেহারাও দেখিনি শরীরও দেখিনি আমরা আমাদের শরীরে দেখার সুযোগ হয় নাই কিন্তু ওরা নাতিকে দেখে মনে হচ্ছে হয়তো এমনটাও ছিলেন এরকম মনে হচ্ছে আলহামদুলিল্লাহ শান্তি পাচ্ছি এবং আরও বেশি খুশি হচ্ছি যে আমরা ওনার সাথে আজকে কুমিল্লা সদর দক্ষিণে এই এই উপজেলার মানুষদের পাশে দাঁড়াতে পারছি বন্যার্থ মানুষদের জন্য ওনারা প্রায় চারশো প্যাকেট নিয়ে এসেছেন এটাও খুব ভালো লাগে আমাদের কাজ করছে আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে দোয়া দিবেন দোয়া দিবেন মোট আজকে একটু এখন কথা শুনবো আহ আল্লামা মুফতি মোস্তফা কাসেম যিনি গহরডাঙ্গা মাদ্রাসে মুসলিম শরীফ পড়ান আরো তিনটা মাদ্রাসার পরিচালক আর আমাদের খুব মোহাব্বাতের মানুষ ওনার মুখ থেকে একটু কথা শুনবো আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা হজরতের সাথে আমাদের নাবে মোহতামিম সাহেব হজরত মুফতি মুস ওসামা আমিন সাহেবের সাথে আমরা কাজ করছি তো আমাদের এখানে এসে এত দূর আসার পরেও আমাদেরকে যে সকলে চিনছে জানছে এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে তা আমরা আশা করি যে আপনাদের কাছে আমরা এই আমাদের যে বোর্ডের পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে যে খেদমতগুলো আমরা পৌঁছে দিতে পারছি এজন্যই আমরা খুশি আমরা সকলের কাছে দোয়া চাই আমি একটু বলে রাখি আমরা গতকাল ফেনীতে জামিয়া রশিদিয়ায় হুজুর নয় হাজার লিটার পানি একশো বস্তা চাউল দশ বস্তা ডাউল তারপরে একশো লিটার সয়াবিন তেল তারপরে ওষুধ ইত্যাদি ইত্যাদি অনেক এক ট্র্যাক এক কন্টেনার মাল জামিয়া রশিদায় দিয়ে আসতে গিয়েছিলেন আমি গিয়েছিলাম হুজুরের সাথে এবং আমার উস্তাদ মুফতি আবুল বাসার নোমানি হাফিজাহুল্লাহ উনি সাড়ে পাঁচ লক্ষ টাকার পণ্য নিয়ে গিয়েছিলেন তো ওইখান থেকে আসার পথে শায়েক রওনা দিয়েছে রাত দশটায় ফেনি থেকে রাত দশটায় রওনা দিয়েছে কুমিল্লা শহরে এসে পড়ছে বেলা দশটায় রকম হাড় ভাঙা পরিশ্রম আমার মনে হয় নিজের জন্য জীবনে কোনো করে নাই মানে রাস্তার জ্যামে পুরো পাগল হয়ে গেছে আমি ফজরের পরে ঢাকায় যে পড়ছি আমরা আমাকে দেখেই যে জিজ্ঞেস করতেছে আপনি কি ঘুমান না তো আসলে মানুষের ঘর ডুবা মানুষের সব কিছু ডুবে গিয়েছে খাবার পাচ্ছে না এটা দেখে আসলে ঘুম আমাদের চলে গিয়েছে আমাদের সবারই তো শায়ক অনেক কষ্ট করেছেন উনি অল্প একটু ঘুমায় আবার এখানে ছুটে আসছেন উনি অনেক শৌখিন মানুষ আমি আল্লাহ শামসুল্লাহ ফরিদপুর রহমতের রোহানি ফয়েজ আমি পেয়েছি আমার কাছে মনে হয় যে ওনার রোহানি ফয়েজের কারণে আল্লাহ আমাকে দিয়ে এতটুকু খেদমত নিচ্ছেন আমি মুফতির ওসামা আমিন সাহেব যখন কথা বলে আমি দেখি যে মনে হয় যে শামসুল্লাহ ফরিদপুর রহমতুল্লের কথা বলতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমরা একটু কথা শুনবো আমাদের প্রিয় শায়েক ওসামা আমিন সাহেবের কাছ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আসলে অনেক কিছু বলার নাই শুধু এতটুকু বলি যে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আপনাদের আন্তরিক দোয়ার জন্য আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের সঙ্গে যারা সহযোগিতা করছেন তাদের নাম যদি এক এক করে বলি আমাদের মৌলানা আব্দুল কাইম মোল্লা সাহেব আমার পাশে দাঁড়ানো আছে শরীফ সাহেব আরও যারা আছেন দেশের সুনামধন্য ব্যক্তিবর্গ তারপরে আমাদের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের মামুন সাহেব তিনি আমাদেরকে এনারা যদি সহযোগিতা না করতো তাহলে আজকে আমরা আপনাদের পাশে এসে দাঁড়াতে পারতাম না বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষক আমাদের গোপালগঞ্জবাসী খুলনা বাগেরহাট ফরিদপুর মাদারীপুর থেকে শুরু করে আমার পুরা বোর্ড সদর সাহেব রহমতুল্লাহ আলী ফাউন্ডেশন তারা শোনার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে প্রস্তুতি নিয়ে আমাদেরকে আপনাদের খেদমতে পাঠিয়ে দিয়েছে আপনারা শুধু এতটুকু দোয়া করবেন আমাদের কষ্ট আমাদের ঘাম যতটুকু হোক আল্লাহ তাবাহর তালা যেন এতটুকু কবুল করে নেয় এই ওসিলায় যেন আল্লাহ তাবাহাকে তালা আমাদের নাজাদ দিয়ে দেন কাল কেয়ামতের ময়দানে যেন এতটুকু বাহানায় আমরা যেন পুলসিরারটুকু পার হয়ে যেতে পারি ওই কেয়ামতের কঠিন মুহূর্তটুকু যেন পার হয়ে যেতে পারি আপনারা শুধু এই দোয়াটুকু করবেন আমাদের এই সামান্য খেদমত নিয়ে আমরা আপনাদের কাছে আসছি সম্মানের সাথে আপনাদের কাছে পৌঁছে দেওয়া এটা আমাদের দায়িত্ব এটা আমরা অতিরিক্ত কিছু করতেছি না একজন মুসলমান কোথাও কষ্টে থাকবে দুঃখে থাকবে এটা কোনো সহ্য করে কোনো মুসলমান কোথাও বসে থাকবে এটা হতে পারে না আমরা এখন ঘুমাবো কিভাবে আমরা এখন গোসল করব কিভাবে আমরা এখন আরামে থাকব কিভাবে যতই আরামায় এসি আমরা হই না কেন কারণ আমাদের একজন ভাই আমাদের একজন বোন আমাদের কোনো এলাকাবাসী তারা কষ্টে থাকলে কোনো মুসলমান প্রকৃত রসুলের উম্মত তারা কখনো এভাবে বসে থাকতে পারে না আল্লাহ আপনাদের পাশে সব সময় আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেন এই খেদমত গুলো যেন এখলাসের সাথে আল্লাহ তালা কবুল করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা একটা নৌকা নিয়ে আসছি সাথে আমরা এখন নৌকা দিয়ে ঘরে ঘরে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ চলি